আরে মুরগি যে দাম তো মুরগি কিনে দাম।
সেটা তো বুঝছি, একটা মুরগি নিবে নিয়ে বাজার করেন।
জি।
যদিও আপনারা আজকে তো আমাদের কুরবানি ঈদ,
হ্যাঁ
ও
আর আপনাদের যেটা জানেন, আর আপনারা তো মনে হচ্ছে অন্য ধর্মাবলম্বী,
জানি।
হ্যাঁ
ধর্মটা ফেক না, মানুষ মানুষের জন্য, এটা হচ্ছে
মানুষ এক মাসে
মানুষ এক এক
বড় কথা।
এক
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভালো আছি।
এগুলো কি খুঁজেন? আমি পথযাত্রী। ভালো আছেন আন্টি? আজকে তো ঈদ, তা আপনারা এগুলো এগুলো কি টুকে বিক্রি করবেন?
ও তো কিচ্ছু বাজি
আজকে কি বাজার টাজার হয়েছে বাসায়? বাজার করছেন?
না, আইজও করি নাই।
সকালে কি খাইছেন?
সকালে ভাত খাইছি দিয়া।
উনি কি হয় আপনার?
আমার স্ত্রী
স্ত্রী না? ছেলে মেয়ে আছে?
আছে,
ওনারা কি বড় না ছোট?
ছেলে এগুলো ছোট, ওর ইয়া নাই তো ইনকাম কমাই।
ও, ইনকাম নাই না। এখন কথা হচ্ছে যে সকালে কি খাইছেন আপনারা, আপনারা দুইজন?
সিরিয়াল চা খাই, সিরিয়াল
আরো দুজন সিরা দি সাথী
মুড়ি খাই না তো, সিরিয়াল চা খাই,
দুপুরে খাবার কি আছে?
কিছু নেই।
কিছু নাই। আল্লাহ দিলে মিলাই দিবে না?
হ্যাঁ লেও তো
এই আর কি।
বলেন আপনি আজকে আপনারা দুইজন আজকে দুপুরে কি দিয়ে ভাত খাবেন বলেন?
ইনকাম করি নই তো।
বলেন আজকে আপনাদেরকে আমি খাওয়াবো।
কি যে খাইতাম বাজি এখন।
বলেন কি খাইতে ইচ্ছা করে আমার সেটা বলেন। আচ্ছা এগুলো আমার কাছে বিক্রি করে ফেলেন এখন, আমি কিনে নিয়ে যাই।
আমরা বুঝে
কেন এগুলো আমরা বিক্রি করতে পারবো না?
হ্যাঁ
আমরা কি এডি তুয়াবেন? আমরা বড় লোক মানুষ,
আমরা বড় লোক কে বলছে? আমরা তো আপনাদের মতোই মানুষ।
এই তো বাজি
আমরা আমার মতো মতো মানুষ হয়ে রাস্তা বড় লোক হয়েছে নাকি?
শোনেন, সবাই সমান মানুষের।
আবার
আচ্ছা এগুলো আমি কিনবো, বলেন কত টাকা বিক্রি করবেন?
না, এগুলো আপনার নিলে তো আপনার অবশ্যই
গাড়ি কম তো, আজকে তো গাড়ি কম, আইলেও টাকা তো আইসি।
না বস
আচ্ছা আচ্ছা, এগুলো যে বিক্রি করবেন কয় টাকা হবে অনুমান?
না, এখন কম তো বিশ টাকা পঁচিশ টাকা করে কেজি।
পঁচিশ টাকা হলে তো মনে হয় একশো টাকা বেশি হবে না। আচ্ছা শুনেন, আজকে কি বলে আপনাদেরকে, আজকে বাজার করবেন, আজকে বাজারে গিয়ে মুরগি কিনবেন।
হ্যাঁ আরে মুরগি যে দাম তো মুরগি কিনে দাম।
সেটা তো বুঝছি, একটা মুরগি নিবেন নিয়ে বাজার করবেন।
জি।
যদিও আপনারা আজকে তো আমাদের কুরবানি ঈদ,
হ্যাঁ
ও
আর আপনাদের যেটা জানেন, আর আপনারা তো মনে হচ্ছে অন্য ধর্মাবলম্বী,
জানি।
হ্যাঁ
হুম
ধর্মটা ফেক না, মানুষ মানুষের জন্য, এটা হচ্ছে
মানুষ এক মাসে
মানুষ এক একই
বড় কথা।
এক রক্ত তো এক
হ্যাঁ
দাদা, একই একই
এক
সেটাই সেটাই।
মানুষ, এক মাস সন্তান।
মাস সন্তান ব্যাগ যেখানে বুঝে বুঝেন এটি ডান ডান দিয়ে বুঝেন, আর যেখানে বুঝে না ডান দিয়ে হয় না কোন সময়,
হুম হুম, ধরেন এটা চাচা রাখেন, আজকে তাহলে চলে যান,
কোন সময় হয় না।
আচ্ছা না
এগুলো টুকাই না, রাত এই রোদে মাথা ঘুরে আপনি এমনি অসুস্থ।
শৈলা ওষুধ তো লাগে বুঝছেন, বুঝে না আজকে গাড়ি কম।
হ্যাঁ গাড়ি কম, যেহেতু গাড়ি কম আসছেন, আল্লাহ মিলাই দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো বিক্রি করলে এটা এটার থেকে বেশি পাইতেন না,
না
হ্যাঁ
তো মনে করেন যে এগুলো বিক্রি করছেন, আজকে ঘরে চলে যান।
গাড়ি ডরে, গাড়ি ডরে বাইরে না তো, গাড়ি
না, আজকে আর আর বাড়িতে না
এখন বাসা কোন দিকে?
ডরে বাইরে না, আজকে গাড়ি কমতে পারছি।
তাহলে আর এদিকে যান না, তাহলে এদিকে চলে যান।
না তো এইখানের দিকে আছে তো।
ওই তো রাস্তা, ওই যে আমাদের ঘর।
আচ্ছা ঠিক আছে, আমি যেন রাস্তায় না দেখি আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে,
দোয়া করি গাড়ি উঁচু চালাই। হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসি আঙ্কেল, হ্যাঁ আল্লাহ হাফেজ, আল্লাহ আপনাকে ভালো রাখুন।
আইয়ে কি যাও বাবা, আইয়ে কি যাও, আইয়ে যাও,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাড়ি চাইয়ে যাইও, যাও যাও।
আসসালামু আলাইকুম।
আইয়ে যাও।